আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যদি কুফরি কালাম থেকে বাঁচতে চান তাহলে আপনাকে প্রতিদিন অবশ্যই আমলটি করতে হবে। সেটি খুবই ছোট একটি আমল, খুবই সংক্ষিপ্ত একটি আমল এবং যে আমলটি কিনা প্রত্যেকটা মুসলমানই করতে পারবে আলহামদুলিল্লাহ। আমলটি আমি অবশ্যই বলছি, তার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং বেল বাটনটি প্রেস করেননি তারা এখনই বেল বাটনটি প্রেস করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন। আর আমি আপনাদের সাথে আছি Mahmudul hasan arif। আমি শায়েখ Mahmudul hasan arif আপনাদের সাথে কথা বলছি, আলোচনায় আছি আমি শায়েখ Mahmudul hasan arif। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, দেখুন, পৃথিবীর যুগে যুগে কিছু দুষ্কৃতিকারী, কিছু লোভী মানুষ মানুষকে সবসময় ক্ষতি করার চেষ্টা করেছে। কিছু শয়তান শয়তানের অনুসারী মানুষ পৃথিবীতে যুগে যুগে ছিল, কেয়ামত পর্যন্ত তারা থাকবে এবং তাদের তৎপরতাও পৃথিবীতে বহাল থাকবে। এটাই হচ্ছে সবচেয়ে সত্য কথা। কিন্তু তাদের এই তৎপরতাকে যেমন আমরা বস্তুগতভাবে আমরা নস্যাৎ করতে পারি, সেগুলোকে নষ্ট করতে পারি, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যে কালাম কোরআন, সে কোরআনের মাধ্যমেও কিন্তু আমাদেরকে সেগুলো নষ্ট করতে জানতে হবে। আর সেটা আমি অবশ্যই বলছি আপনাদের, সেটা খুবই ছোট এবং সংক্ষিপ্ত একটি আমল, কিন্তু আপনারা অবশ্যই এই আমলটি করার জন্য আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনারা যারা নামাজ পড়েন না, আপনারা যারা রোজা করেন না, আপনারা যারা পাক পবিত্র থাকেন না, আপনারা যারা হারাম খান, আপনারা যারা জেনা ব্যভিচারে লিপ্ত আছেন, আপনারা যারা মদ গাঁজা খান, আপনারা যারা হারাম খান, মানুষকে কষ্ট দেন, মানুষের উপর জুলুম করেন, তারা কিন্তু এই আমল করলে কোনোই কাজে আসবে না। এবং আপনাদের যাদের কোরআন অশুদ্ধ, যারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, তারা কিন্তু এই আমল করলে কোনো কাজে আসবে না। আপনাকে অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে জানতে হবে, আপনাকে অবশ্যই হালাল ভক্ষণ করতে হবে, হালাল খেতে হবে, আপনাকে অবশ্যই মানুষের উপর জুলুম করা যাবে না, মানুষের উপর জুলুম করা যাবে না। আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই মানুষের যে বদদোয়া আছে সে বদদোয়া থেকে বাঁচতে হবে। মানুষকে মানুষের যেই আপনার হচ্ছে কোনো কারণ ছাড়া, দেখা গেছে আপনার যদি অভ্যাস থাকে যে মানুষকে কোনো কারণ ছাড়া আপনি বিরক্ত করেন, মানুষকে কোনো কারণ ছাড়া তার দোষ গুণ নিয়ে আপনি চর্চা করেন, তার বিরুদ্ধে গীবত শাকায়াত করেন, তার বিরুদ্ধে আপনি অযথাই অনাচার অত্যাচার করেন, এই ধরনের অনেক স্বভাব আমাদের সমাজে অনেক মানুষেরই অনেক মানুষেরই অনেক মানুষেরই আছে। এই ধরনের অভ্যাস যদি আপনার থেকে থাকে তাহলে সেগুলো থেকে কিন্তু আপনাকে দূরে সরে আসতে হবে প্রিয় ভাই আমার। তখনই গিয়ে আপনাকে কিন্তু এই আমলটি আপনার কাজ করবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমলটি হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস।
আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ফালাক সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা হচ্ছে সূরা ফালাক। এরপর হচ্ছে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াহুদি মহিলা কিন্তু জাদু করেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই জাদুগ্রস্ততা থেকে বা সেই জাদু থেকে মুক্তি দেওয়ার জন্যই যে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছেন। এই আয়াতগুলো, এই সূরাগুলো নাজিল হয়েছে কুফরি কালাম, জাদু টোনা এবং এই ধরনের সংশ্লিষ্ট যত সমস্যা আছে সে সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে, বদনজর হতে পারে, এই ধরনের যত সমস্যা আছে সব সমস্যার প্রাইমারি, প্রাথমিক এবং আপনার মৌলিক সমাধান হচ্ছে এই সূরা ফালাক এবং সূরা নাস। আপনাকে কেউ বদনজর দিচ্ছে, আপনাকে কেউ কুফরি কালাম করতে পারে, আপনাকে কেউ হচ্ছে মুখ লাগাতে পারে, আপনার বাচ্চার উপর কেউ নজর দিতে পারে, আপনাদের সম্পর্কে আপনার আত্মীয় স্বজন নজর দিতে পারে, আপনার বিবি বা আপনার বউয়ের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না, সেই সম্পর্ক ভালো করার জন্যে, অর্থাৎ এই ধরনের যত সমস্যা আছে সব সমস্যার এই একটাই সমাধান, সেটা হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আপনি সকালে আপনার উপর ফু দিবেন, আপনার বিবি বাচ্চা, আপনার বউ, আপনার স্ত্রী, সন্তান, পুত্র, তাদের উপর আপনি ফু দিবেন এবং সন্ধ্যায় আপনি এই সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আপনার বিবি বাচ্চা, আপনার সন্তানদের উপর কিন্তু আপনি দম করবেন, ফু দিবেন। দম মানে হচ্ছে ফু দেয়া। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, আর আপনাদের প্রতি একটি আহ্বান জানাচ্ছি শেষে, যে একজন ঋণগ্রস্ত ব্যক্তি, তাকে সাহায্য সহযোগিতা করতে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। তাকে বিকাশে আপনারা হেল্প করতে পারেন। বিকাশ নাম্বারটি আমি বলছি zero one eight seven six four two seven six double four. আবারও বলছি zero one eight seven six four two seven six double four. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আরও সাহায্যের আবেদন জানাচ্ছি, সেটি হচ্ছে দেখুন, একটি ইউটিউব পরিচালনা, একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করতে যথেষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন। সেই অর্থ কিন্তু আপনাদের, আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে কিন্তু সেটা আমরা জোগাড় করা খুবই মুশকিল, কারণ আপনারাই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, আপনারাই হচ্ছেন আমাদের ভিউয়ার্স। তো আপনাদের থেকে চাইবো এটাই স্বাভাবিক। তো আপনারাও কিন্তু এই বিকাশ নাম্বারে আমাদেরকে অনুদান বা আমাদেরকে প্রতিদান বা সাহায্য যেটাই বলেন না কেন আপনারা প্রেরণ করতে পারেন। সেটা হচ্ছে zero one eight seven six four two seven six double four. এই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের হালাল অর্থ পাঠিয়ে দিতে পারেন। আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, আপনার যদি একশো টাকা সামর্থ্য থাকে, পাঁচশো টাকা সামর্থ্য থাকে, দুই হাজার টাকা সামর্থ্য থাকে, পাঁচ হাজার টাকা সামর্থ্য থাকে, যার যতটুকু সামর্থ্য থাকে আপনারা কিন্তু সেই সামর্থ্য অনুযায়ী আপনারা আমাদের সাথে দাঁড়াবেন। একটা ইউটিউব পরিচালনা চ্যানেল পরিচালনা করতে যথেষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন। আপনাদের সকলকে অসংখ্য শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।